নির্ধারিত যে টাইমে যা হইবার তা তো বয়া বয়া কান্দে, আল্লাহ আমার মরণ নাই, আজরাইল আয় না, লাগা বাড়ি যায়, বুঝতে পারি যায়, বইয়ের বাড়ি যায়, আমরা বাড়ি নাই, আমি যদি মরে যেতাম ভালা আছি, এমনি আজরাইল এসে, আসসালামু আলাইকুম।
হবে।
ভাই, আমি আইছি। তুমি কি? আমি আজরাইল। কয় না, তুমি একটু আগে আজরাইলরে ডাকছিলা, তোমার আর দুনিয়াত ভালা লাগে না যাইতে কি? ওইটার লাগি ডাকছিলাম। আর তুই বুঝা পড়ছে, তুই তারি না, দেওয়া লাগে। আর তুই যে বুঝা পড়ছে, আমি গরিব মানুষ, এই বোঝাটা আমি কেমনে তুলতাম, কেউ আর নাই। আমি কি মরবার লাগি ডাকছি? আমি কি মরবার লাগি ডাকছি? আমার কেউ মরতে চায় না, কিন্তু দোস্ত মরণ লাগবো।
আছে।
বলে, মরতে চায় না, মরণ বেটা বুড়া হইতে চায় না।
লাগবো।
বুড়া বেটা দেখি তো দেশে বিদেশে, জায়গার নাম করার দরকার নাই, প্যান্ট টাইট, প্যান্ট পরিধান করে টাই টুই মাইরা শহরে যায় বেটা। বয়স কিন্তু 80, 75, দাড়ি মুছ একবারে, একবারে ফরাসি দন, একবারে পুরা সাফ, কোনো দাড়িও নাই, মুছও নাই, কিন্তু টাই টুই মাইরা বুঝাইতেছে আমি জোয়ান, কিন্তু আটির তালে বুঝা যায় না বয়স কত। মাতইন না, বুঝা যায় না বয়স কত। যতই প্যান্ট পরিধান করুক আর টাই পরিধান করুক, আর মাথার মধ্যে কলপ ব্যবহার করুক, কালো হয়ে গেছে, মাথার চুল কালো কইরা চশমা লাগায় রাস্তায় যখন আটে, এবং চশমার পাওয়ার ওই 450, যে বোঝা যায় বয়স 75-এর উপরে। মাতইন না, বয়স 75-এর উপরে। যতই ডিজাইন ধরো রে বাবা, বুড়া হইতে মানুষ চায় না, কিন্তু বুড়া হওয়া, মাতইন না, বুড়া হওয়া। আমার দাঁত কয়েকটার মধ্যে দেখছি এখন ধরে, শীত শীত করে, ঠান্ডা পানি পান করা যায় না। আমরা কি ইচ্ছা বুড়া হওয়ার? কিন্তু বয়স বাড়তেছে, আপনি মানেন আর না মানেন, বুঝেন আর না বুঝেন, এক সময় বেঁচে থাকলে লাঠি লওয়া মাতইন না লাগবো নি? আমি যে মাত্র বলতেছিলাম, দুনিয়া ক্ষমতা, দুনিয়ার লোভ লালসা করে জীবন নষ্ট করবা না। এমনি ইব্রাহিম ইবনে আদহাম জবাব দিলেন, লক্ষ্য করে দেখো, আমি যতদিন বলখ শহরের বাদশা ছিলাম, আমার কথায় মানুষ উঠতো আর বসতো, ক্ষমতা ছিল জমিনের উপরে। যেদিন থেকে আল্লাহর জন্য পাগল হয়ে গেলাম, আমার ক্ষমতা জমিনের উপরে নয়, আমার ক্ষমতা পানির নিচেও চলে। ও মুসলমান, ক্ষমতা পানির নিচেও চলে। এই জন্য আমরা ভাবতে পারি, দুনিয়া আমার সঙ্গে যাবে, দুনিয়া আমার সঙ্গে যাবে। 2 নাম্বার, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এতিম, মিসকিন, গরিব, কুরাবা, অর্থাৎ পাড়া প্রতিবেশী যে যেখানে আছে সবাই আমার বন্ধু। দোস্ত, কবর পর্যন্ত নামায়া এরপরে আর কেউ
যাবে না।
প্রথম প্রথম দেখবেন জিয়ারত করে ছেলে, ভাই, বন্ধু, এক দেড় মাস পরে আর
নাই।
কবরে ঘাস, বাউন্ডারি নাই, গরু ছাগল ঢুকিয়া পেশাব করে, হ্যাঁ, গরু ছাগলে প্রস্রাব, তারপরে গরু ছাগলে পায়খানা করে, হ্যাঁ, দেখা যায় সব খাসরা, কেউ গিয়ে আপনার কবরটা পরিষ্কার করতেও রাজি না।
ঠিক।
অথচ যেই সন্তানের জন্য আপনি সুদ খাইছেন, সন্তানের জন্য ঘুষ খাইছেন, সন্তানের জন্য হারাম সম্পদ উপার্জন করছেন, সন্তানের জন্য মদের ব্যবসা, গাঁজার ব্যবসা, কোনো সীমা, এর লাগি স্ত্রীর কোনো সীমা, এর লাগি স্ত্রী সন্তান আপনার সঙ্গে যাবে 3 নাম্বার, আপনার বন্ধু, জীবনের সমস্ত নেক আমল।
ঠিক। ঠিক। নাউজুবিল্লাহ। না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দুনিয়ার মুসলমানেরা, এই 3 নাম্বার আপনার কবর।